আসসালামু আলাইকুম, Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। আজকে কথা বলবো পাম বাগানে কত টাকা বেতন হয় এবং পাম বাগানের কাজ কত ঘন্টা হয়, ওভারটাইম আছে কিনা, পাম বাগানে আসতে কত টাকা লাগে, বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। তো প্রথমে বলছি এই মালয়েশিয়ার যেই পাম বাগানে আসতে কত টাকা লাগে। তো মালয়েশিয়া সরকার থেকে বলা হয়েছে পাম বাগান এবং অন্যান্য কাজ, মানে মালয়েশিয়ার যে কোনো সেক্টরে আসেন, আপনার মালয়েশিয়া থেকে বলা হয়েছে একদম ফ্রি, কোনো টাকা নিবে না। যেই টাকাটা লাগবে সেটা কোম্পানিগুলো বহন করবে। কিন্তু আমাদের দেশের দালালরা 5 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো সেটা হচ্ছে দালালদের একটা বিজনেস। তার দালাল কথাই আছে, দালাল তো দালালই, তো তাদের কোনো মায়া দেওয়া নাই। তো সেক্ষেত্রে আপনারা যখন তাদের কাছে পাসপোর্ট এবং টাকা টুকা দিবেন, সব কিছু আগে বিস্তারিত জেনে টেনে তারপরে দিবেন। তা না হলে কিন্তু আপনার সাথে যদি কথা হয় 5 লাখ, পরে আসার সময় আপনার কাছ থেকে 6 লাখ টাকা তারা যে কোনো কৌশলে তারা আদায় করে নেবে। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, এখন বললাম যে পাম বাগানে আসতে কত টাকা লাগে। এখন বলতেছি পাম বাগানের কাজ কেমন। পাম বাগানের কাজগুলো হচ্ছে আপনার এই বড় বড় গাছগুলা থেকে পাম ফল কাটবে, কাটার পরে এগুলা আপনার গাড়িতে উঠাবে, গাড়িতে উঠে নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে। এটা হচ্ছে পাম বাগানের কাজ। কিন্তু এই কাজগুলা আপনার বিশেষ কায়দায় হয়ে থাকে। যেমন তাদের কিন্তু বিশাল বড় বড় চাকুর মতো আছে, সেগুলো দিয়ে তারা আমাদের দেশে যেমন টোটা বলে বা লাঠি আছে এরকম আর কি, এখানে স্টিলের লাঠি আছে, সেগুলোর মাথায় কিন্তু ওই চাকুগুলো বেঁধে বেঁধে তারপর কিন্তু গাছ থেকে কাটা হয়। আর এক একটা পাম ফলের ওজন হচ্ছে 50 থেকে 70 কেজি হয়ে থাকে। এমনও পাম ফল আছে 100 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো বিশেষ করে এই পাম ফলের ওজন কিন্তু বহুত ওজন। এবং এই কাজগুলোতে আপনারা তারাই আসবেন যারা দেশে কষ্টের কাজ করেন বা কষ্টের কাজ করতে পারেন, যাদের কাছে কষ্টের কাজকে কোনো কষ্টই মনে হয় না, তারা আসবেন পাম বাগানে। আর এখন আসি এই পাম বাগানের বেতন কত। আপনি মালয়েশিয়ার যে কোনো কাজে আসেন, আপনার বেসিক বেতন হচ্ছে 1700 রিঙ্গিত, যেটা সরকার থেকে নির্ধারিত করা। আর ফার্ম বাগানের ওভারটাইমের বেতন হচ্ছে 12 টাকা 25 পয়সা। তবে ফার্ম বাগানের ক্ষেত্রে কিছু বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যখন এখানে আইসা কিছুদিন কাজ করার পরে এই কাজগুলো সম্পূর্ণ ধারণা আপনি পেয়ে যাবেন এবং আস্তে আস্তে আপনি পুরাতন হবেন, তখন কিন্তু আপনি কন্ট্রাক্টে এই কাজগুলো নিয়ে যেতে পারবেন। তো কন্ট্রাক্টে নিলে কি হয়, আপনার দেখা গেছে কি এখন আপনি বেসিক পাচ্ছেন 1700 রিঙ্গিত এবং 12 টাকা 25 পয়সা পাচ্ছেন ওভারটাইম। কিন্তু তখন দেখা গেছে আপনি এই এখন বর্তমানে যদি আপনি বেতন পান আপনি 3000, আর যখন কন্ট্রাক্টে নেবেন তখন আপনার বেতন আপনি দেখা গেছে 6000 7000 রিঙ্গিত পর্যন্ত আসবে, যেটা কিনা আপনার বাংলাদেশি টাকায় 1.5 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে।
তবে আমি যতটা সহজে বলছি বিষয়টা কিন্তু এতটাও সহজ না। তবে যখন আপনি আসবেন, এখানে কাজকর্ম করবেন, আপনার মালিকের মন জয় করতে পারবেন, তারপরেই কিন্তু এই পজিশনটা আপনি পাবেন। আর বিশেষ করে আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন বা পৃথিবীর যে কোনো প্রান্তেই যান, আপনারা বিশেষ করে ইংলিশটা শিখবেন। এটা আমি বলবো এটা ফরজ। যারা দেশের বাইরে কাজ করতে আসবেন তাদের জন্য কিন্তু এটা ফরজ। কারণ আপনি যখন দেশের বাইরে আসবেন, ওই দেশের মানুষের সাথে কথাবার্তা বলবেন, যদি আপনি আপনার মনের আবেগগুলো বা মনের কথাগুলো আপনি আরেকজনকে না প্রকাশ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখানে টিকতে খুব কষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো আপনি ভাষাগুলি শিখে আসবেন। আচ্ছা, তো এখন কথা শেষ করলাম আর কি, যেমন পাম বাগানের বেতন কত এবং কিভাবে কি এটা। এখন বলছি যারা পাম বাগানে আসবেন তাদের খাবার দাবারের ব্যবস্থা কিভাবে হয় এবং রেস্ট টাইম কত ঘন্টা হয় এগুলা।